জয় জয় শ্রী রাধে শ্যাম। তো প্রতিদিনের মতো আজও আমরা দর্শন করব রাধারানী আর রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করব আর সমস্ত মন্দিরে দর্শন করব। তো চলো আমরা পরিক্রমা পথে চলে আসলাম কলোনি থেকে। তো প্রথমে পড়ে যাবে মদন মোহন মন্দির। আর দেখতেই পাচ্ছ প্রতিদিনের মতো আজও আমার রাধাকৃষ্ণ খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর সাথে আছে গৌর নিতাই। দর্শন করো মন ভরে আর রাধারানীর কৃপা লাভ করো। আর এখানে আজ পাঠ চলছে প্রতিদিনের মতো। তো আমার দর্শন করা হয়ে গেল। তো চলো, আর দেখতে পাচ্ছ কত ভক্ত আজও আছে পরিক্রমা পথে। তো আমার সকল ভক্ত আর আমার সকল ভক্তদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমরা এখন দর্শন করছি শ্রীমতী ললিতা মহারানী। তো ললিতা মহারানী দর্শন করে নিন, তার কৃপা লাভ করে নিন। কারণ ললিতা মহারানী ছাড়া আমরা কখনোই রাধাকৃষ্ণকে পাবো না। আর আমরা এখন চলে আসছি আমাদের দামোদর মন্দিরে। তো দামোদর মন্দিরে আমরা বৃন্দা দেবীর পরিক্রমা করে নিচ্ছি আমি। তো আপনারা দর্শন করুন। তো পরিক্রমা করে আমরা চলে আসলাম আমার রাধা দামোদরের সাথে দর্শন করতে। তো আপনারা দর্শন করে নিন। জয় রাধা দামোদরের জয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এই দুর্লভ দর্শন, মন ভরে দর্শন করে নিন। তো চলো আমরা এই দামোদর মন্দিরে একটা পরিক্রমা করে নিই। তো পরিক্রমা করে আমরা চলে আসলাম। এখন আমরা চলে আসলাম দামোদর মন্দির থেকে বের হয়ে পরিক্রমা পথে। আর সামনেই ললিতাকুণ্ড থেকে গেল। আর দেখো কত ভক্ত আজও সেই পরিক্রমা পথে। তো চলো আমরা ভক্তদের সাথে পরিক্রমা করে করে নিই। পরিক্রমা করতে করতে আমরা পৌঁছে যাব রাধারানীর কাছে। তো আমরা পরিক্রমায় করতে করতে চলে আসলাম প্রতিদিনের মতো রাধা বিনোদ মন্দিরে। তো চলো আমরা একসঙ্গে দর্শন করে নিই।
জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। দেখো কত সুন্দর লাগছে আমার রাধা কৃষ্ণ গৌর নিতাই। নিচে আছে আমাদের কৃষ্ণ কানাইয়া, জয় কৃষ্ণ কানাইয়া লাল কি। আর এখানে প্রতিদিনের মতো আজও হচ্ছে কীর্তন, কারণ এখানে প্রতিদিনই কীর্তন হয়। তো আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গোপী গোয়া লাড্ডুগুলো লাড্ডু গোপালকে দোলানোর জন্য। তো চলো, আর এদিকেও দেখতে পাচ্ছ কত ভক্ত আসার। এটা হচ্ছে যে গেটটা দেখতে পাচ্ছ না, এটা শ্যামকুণ্ডুর প্রথম গেট। এই গেটটা দেখতে পাচ্ছ। তো এই যে চলে আসলাম আমরা লাড্ডু গোপালের সাথে দর্শন করতে। আর লাড্ডু গোপালের কাছে আসবো আর তাকে দুলাবো না, সেটা কি হয় কখনো? তো লাড্ডু গোপালকে দুলিয়ে নিলাম। তো চলো এখন আমরা যাই পরিক্রমা পথে এগিয়ে। সব ভক্তরা লাড্ডু গোপালকে দুলাচ্ছে। তো আবার এখন চলে আসলাম পরিক্রমা পথে। আর এখানে আছে আমাদের বৃন্দা মহারানী। তো বৃন্দা মহারানী দর্শন করে নিলাম। তো এখন আবারও চলে আসলাম পরিক্রমা পথে। তো এখানে আছে আমাদের ব্রজবিহারী, জয় ব্রজবিহারী রাধে শ্যাম। দেখো কত সুন্দর লাগছে আমাদের ব্রজবিহারীকে। তো সামনে এখানে থেকে গেল একটা মন্দির, তো সেটা অন্যদিন দর্শন করাবো। তো আমরা আবারও পরিক্রমা পথে চলে এসে চলে আসলাম আমাদের শ্যামকুণ্ড দর্শন করতে। দেখতে পাচ্ছ শ্যামকুণ্ড। আর এটা হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বসার স্থান, এখানে এসে বসেছিলেন, বৈঠক থলি বলে। তো চলো আমরা ভিতর যেয়ে দর্শন করে নিই আমার গৌরাঙ্গ মহাপ্রভু। জয় গৌরাঙ্গ মহাপ্রভু, দর্শন করে নিন আপনারাও। কত সুন্দর লাগছে আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে। আর এই মন্দিরে দেখতে পাচ্ছ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যত লীলা করেছে, যত যা করেছে সব কিছু এখানে চিত্র বানিয়ে রেখেছে। খুব সুন্দর করে চিত্র বানিয়ে রেখেছে, আপনারা দর্শন করে নিন। তো এখানেও এক মন্দির আছে।
কত না কষ্ট করেছে আমার গৌরাঙ্গ মহাপ্রভু সবার ভিতরে আমাদের এই কৃষ্ণ নাম বিলিয়ে দিতে যেয়ে। তো দর্শন করা হয়ে গেল, দর্শন করে চলে আসলাম। তো এখন আবার চলো পরিক্রমা পথে। তো এখন আমরা চলে আসলাম গৌরনিতাই মন্দিরে। তো আজকে এখানে পাঠ চলছে না, তো আজকে মন্দির ফাঁকাই আছে, আমরা ভালো মতো দর্শন করতে পারবো। তো চলো দর্শন করে নিই। জয় গৌরনিতাইয়ের জয়, জয় প্রভু, সবার মঙ্গল কর। ভক্তরা এখানে সন্ধ্যা আরতি করছে। আর এখানে আর তার সামনের মন্দিরে এখানে কীর্তন হচ্ছে, একটু দর্শন করে নিলাম আমরা। তো এখন আবার চলে আসলাম পরিক্রমা পথে। তো চলো পরিক্রমা করতে করতে আমরা চলে আসলাম আমাদের রাধা রানীর কাছে, সেই Radha Kund দর্শন করতে, সেই দুর্লভ দর্শন যে আমার রাধারানী তার কঙ্গন দিয়ে এই কুণ্ড তৈরি করেছিল। দর্শন করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। রাধারানীর যত দর্শন করবেন, রাধারানীর যত নাম নেবেন, তো কৃষ্ণ প্রেম প্রদান হবে। তো আপনারা সবসময় রাধা কৃষ্ণকে ডাকতে পারবেন। দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। এখনো ভালো করে অন্ধকার হয়নি, কিন্তু অনেক বিকাল থেকেই ভক্তরা প্রদীপ প্রদীপ জ্বালানো শুরু করে দেয়। যে যেই ভক্ত যখন আসে সে তখন থেকেই প্রদীপ ধরানো শুরু করে দেয় আর রাধারানী আরতি করা শুরু করে দেয়।
রাধা জয় রাধা শ্রী রাধা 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 রাধা
তো চলো আমরা এই সাইড দিয়ে যাব, আর আপনারা দর্শন করুন রাধারানী, মন ভরে দর্শন করুন।
রাধা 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 শ্রী রাধা জয় রাধা শ্রী রাধা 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 জয় জয় শ্রী রাধা রানী।
এই সেই দুর্লভ দর্শন, যে রাধাকুণ্ড দর্শন করা মানে সমস্ত তীর্থস্থানে দর্শন করা হয়ে যায়। আর আপনারা যখন দর্শন করবেন রাধারানী, তো ভালোবেসে অবশ্যই রাধারানীকে প্রণাম করবেন আর রাধারানী কৃপা লাভ করবেন।
তো তো দর্শন করুন সব ভক্তরা সন্ধ্যা আরতি।
দেখতেই পাচ্ছ ভক্তরা আরতি করছে রাধারানী।
Radha Radha
আর এইভাবেই রাধারানী প্রতিদিন এইভাবে প্রদীপ দিয়ে আর ভক্ত দিয়ে ভালোবাসা দিয়ে এইভাবেই ভরে থাকে এই রাধাকুণ্ড। তো আমি এখন রাধারানী আরতি করে নিচ্ছি। তো আমার এখন আরতি করা হয়ে গেল। আর বলছি, আর দুই দিন পরে মানে পাঁচ তারিখে হচ্ছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমায় আমি আপনাদেরকে গিরিরাজ দর্শন করানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন আর সেই রাস পূর্ণিমায় গিরিরাজের দর্শন করে নেবেন। আর দেখতেই পাচ্ছ সঙ্গম, আর ওইখান দিয়ে কত ভক্তরা আছে, মানে পুরো রাধাকুণ্ডুর চারিপাশেই ভক্তই ভরে আছে। আর এইখানে নিত্য যে আরতি হয় সেখানেও আরতি শুরু হয়ে যাচ্ছে, আর ওই সাইডে আরতি শুরু হয়ে গেছে। এই দুর্লভ দর্শন, এই এই দুর্লভ দর্শন প্রতিদিন করা অনেক ভাগ্যের ব্যাপার। রাধারানী অনেক কৃপা, তাই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, আপনারা দর্শন করতে পারছেন। তাই আপনারা অবশ্যই রাধারানীর মন ভরে দর্শন করবেন, আর আপনাদের যত মনের ইচ্ছা আছে রাধারানীকে জানাবেন, রাধারানী আপনাদের অবশ্যই পূর্ণ করবে। কারণ রাধারানী আমাদের করুণাময় কৃপাময় রাধারানী, সকলের ইচ্ছা পূর্ণ করে। আর উপর দিয়ে দেখছেন পরিক্রমা পথে কত ভক্তরা নৃত্য করতে করতে হরিনাম করতে করতে পরিক্রমা করছে।
কত আনন্দ না করে এইখানকার ভক্তরা। প্রতিদিন এইভাবে রাধারানীর পরিক্রমা করে, রাধারানী দর্শন করে আর আনন্দে মেতে থাকে। তো আপনারা যারা এখনো আসতে পারেননি তারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করবেন। আর রাধারানী এইভাবে দর্শন করে কৃপা লাভ করা যায়, আপনারা কৃপা করে লাভ করবেন। তো আমরা কুণ্ড থেকে চলে আসলাম, আমাদের সন্ধ্যা আরতি দর্শন হয়ে গেছে। তো পরিক্রমা করতে চলে আসছি এখন। আর পাশ দিয়ে দেখতে পেলেন কত মাতাজিরা বসে আছে, তারা মাধুগিরি করছে। তাদের কাছে ভক্তরা যা যেটা দেয় তারা সেটা নিয়ে নেয়। মন থেকে যা দিবেন, এক টাকা দু টাকা যা দিবেন তাই নিবে, কোনো চাহিদা নেই। আর দেখতে পাচ্ছেন কত ভক্তর ভিড়, রাধাকুণ্ডের মেন গেট এইটা। তো চলো আমরা আরো সামনে এগিয়ে চলি। তো পরিক্রমা করে করে আমরা পৌঁছে যাচ্ছি গোপীনাথ মন্দিরে। তো চলো দর্শন করে আসি আমাদের গোপীনাথ। তো এখানে সন্ধ্যা আরতি হয়ে গেছে, আমরা সন্ধ্যা আরতিটা নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নিন। আর এদিকে দর্শন করেন আমাদের গোপীনাথের। জয় রাধে শ্যাম, হে রাধারানী তুমি সকল ভক্তের মনের ইচ্ছা পূর্ণ করো, তুমি সবার উপরে কৃপা বানিয়ে রাখো। জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এইভাবে প্রতিদিন আমার সাথে থাকবেন আর প্রতিদিনই দর্শন করতে পারবেন। যত রাধারানী দর্শন করবেন, যত রাধাকুণ্ড দর্শন করবেন, তত আপনাদের কৃপা লাভ হবে। তো আমরা দর্শন করে চলে আসলাম পরিক্রমা পথে। দেখতে পাচ্ছ এখানে কত বাচ্চারা আনন্দ করছে। তো চলো আমরা এখন চলে যাব গোবিন্দ মন্দির দর্শন করতে। আর গোবিন্দ মন্দিরে এখন চলছে সন্ধ্যা আরতি। তো আমরা দর্শন করে নিই সন্ধ্যা আরতি, চলো। আর আমরা দর্শন করে নিই রাধা গোবিন্দের। জয় রাধা গোবিন্দের জয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর কিছুদিন পরে থেকে রাধা গোবিন্দ শুধু মুখে দর্শন করা যাবে, কারণ ঠান্ডা পড়ে যাবে আর সব ঠাকুরকে তার গায়ের পোশাক দিয়ে ঢাকা থাকবে, গরম পোশাক দিয়ে।
তবু আপনাদের দর্শন করাবো, দর্শন তো করা করানোই যাবে, তাদের মুখও দর্শন করানো যাবে, তো দর্শন করাবো। আর আপনারা এইভাবে সাথে থাকবেন। দেখতে পাচ্ছ কত ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মঙ্গল আরতি দর্শন করছে। তো আমরা এখন চলো সন্ধ্যা আরতি দর্শন করছে, তো দর্শন করে চলে আসলাম পরিক্রমা পথে। আর দেখতে পাচ্ছি এখানে কত মালার দোকান, আর এখানে সব রকমই দোকান আছে, পরে আপনাদের দেখাবো। তো এখন আমরা চলে আসলাম আমাদের জগন্নাথ মন্দির। তো চলো আমরা জগন্নাথ দেবের দর্শন করে নিই। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী জয়। দর্শন করে নিন। আর এখানেও চলছে কীর্তন, আর প্রত্যেকটা মন্দিরে কীর্তন চলতে থাকে। তো আমাদের দর্শন হয়ে গেল। আর তার সাথে আরেকজন আমাদের এখানে কৃষ্ণ কানাইয়া দাঁড়িয়ে আছে, দর্শন করে নিলাম। তো আমরা আবার পরিক্রমা করতে চলে আসলাম। এখন আমাদের পরিক্রমা এখানে আজকের মতো বিশ্রাম নেবে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের চিত্রপার আছে, এখানে আপনারা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর রাধারানী, রাধা কৃষ্ণ গোপালের চিত্র পাওয়া যাচ্ছে এখানে। তো এখানে আমাদের পরিক্রমা আজকের মতো শেষ। জয় জয় শ্রী রাধেশ্যাম। এভাবে সাথে থাকবেন। হরে কৃষ্ণ, Radhe Radhe. ভালোবেসে সবসময় বলবেন Radhe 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 Radhe. তো আমরা এই কলোনি থেকে শুরু করছিলাম, এখানেই সম্পূর্ণ করলাম।